দেখো, কোনো ইন্ট্রো না দিয়েই, কোনো টাইম ওয়েস্ট না করেই সোজা পয়েন্টে আসি। তোমরা এই ভিডিওতে ক্লিক করেছো, অর্থাৎ হয়তো তুমি তোমার এক্সামে ভালো মার্কস নিয়ে পাশ করতে চাও বা তুমি অ্যাজ এ স্টুডেন্ট জিরো থেকে হিরো স্টুডেন্ট হতে চাও, তাহলে তোমার সবার প্রথমে এটা বুঝতে হবে যে টপার স্টুডেন্ট স্টাডি হার্ডে না, বরং স্টাডি স্মার্টে ফোকাস করে, যেটার জন্য তোমাকে শুধু এই চারটি স্টেপ ফলো করতে হবে। এর মধ্যে number 1, achieve a mindset of a topper. এটা হতে পারে যে বাকি 90% স্টুডেন্টের মতো তুমিও ডিস্ট্রাক্ট হয়ে এই ভিডিওকে অর্ধেক দেখেই ছেড়ে বেরিয়ে আসবে। তখন তোমার মনে হবে একটু অন্য ভিডিও দেখা যাক। এটা কেন? এটা এর জন্যই, কারণ তোমার মাইন্ডসেট হাই স্কোরিং স্টুডেন্ট বা টপারের মতো না, কিন্তু তুমি সেটা জানোই না। তোমার মন বলে যে না, আমার দ্বারা হবে না, তাই তুমি একটার পর একটা ভিডিওর উপর ঝাঁপিয়ে পড়ো। তাই মনে শান্তি রেখে আমার এই কথাটি মন দিয়ে শোনো। সবার প্রথমে নিজের উপর এক টপারের মতো করে বিলিভ করতে হবে যে হ্যাঁ, আমি ভালো মার্কস আনতে পারবো। এই কনফিডেন্স তোমার মধ্যে রাখতে হবে, কারণ লো কনফিডেন্স এবং দুর্বল মানসিকতা দ্বারা তুমি কখনোই হাই স্কোরিং স্টুডেন্ট হতেই পারবে না। এটা ভালো করে বোঝার জন্য একটি ছোট্ট এক্সাম্পলের সাহায্য নিচ্ছি, যেটার জন্য তোমাকে তোমার স্মৃতির একটু পেছনে যেতে হবে। মনে করে দেখো তোমার শৈশব অবস্থাকে, যখন তুমি হাঁটতে পারতে না, কিন্তু হাঁটার জন্য কতটা চেষ্টা করতে, তোমার পা নড়বড় করতো, তুমি দাঁড়াতে চেষ্টা করতে, তুমি পড়ে যেতে। ওই সময় নিজের পায়ে হেঁটে বেড়ানো তোমার কাছে এই পৃথিবীর সব থেকে জটিল কাজ বলে মনে হতো। বারবার দাঁড়ানোর চেষ্টা করতে আর প্রতিটি বার পড়ে যেতে। তখন তুমি ব্যথা পেতে, কাঁদতে, চিৎকার করতে, কিন্তু দ্বিতীয়বার হাঁটার চেষ্টা থেকে বিরত থাকতে না। আর এরকমভাবেই চেষ্টা করতে করতে হাঁটা শিখতে। আর এখন যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কি হাঁটতে পারো, তখন তুমি হাসবে আর বলবে এটা আবার এমন কি কাজ। সেম এরকম সিচুয়েশনে তুমি আজকে আছো। আজকে পড়াশোনা তোমার কাছে এই পৃথিবীর সব থেকে জটিল কাজ বলে মনে হয়। তোমার অতীতের এক্সপিরিয়েন্সের কারণে তুমি নিজেকে জিরো ভেবে বসে আছো। তোমার পড়াশোনার করার মতো ব্রেনই নেই। তুমি নিজেকে বিলো অ্যাভারেজ বা লুজার স্টুডেন্ট মনে করো। তোমার মনে হয় তুমি কখনো কোনো বড় কম্পিটিটিভ এক্সামকে ক্র্যাক করতেই পারবে না, নিজের এক্সাম ভালো স্কোর করতেই পারবে না, কারণ এখনও পর্যন্ত তোমার এক্সামের মার্কস খুব একটা ভালো হতো না, তুমি কোনো রকম করে পরীক্ষায় উত্তীর্ণ হতে। তাই তোমার মনে হয় যে এই সব পড়াশোনা তোমার সাধ্যের মধ্যে নেই, কিন্তু এটা পুরোটাই তোমার মনের খেলা। তোমার মনে হয় যে এগুলি সব জটিল, তুমি এটা করতেই পারবে না, কিন্তু শেষ পর্যন্ত যখন এই কাজটিকে তুমি করে ফেলো তখন সেটা তোমার জন্য সহজ হয়ে যায়। তাই সবার প্রথম স্টেপে তোমার নিজের পজিটিভ মাইন্ডসেট ও বিলিভের সাথে নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। তোমাকে এটা বুঝতে হবে যে যেমন করে প্রথমবার হাঁটা আমার পক্ষে খুব মুশকিল কাজ ছিল, সাইকেল চালানো মুশকিল কাজ ছিল, সেরকমভাবে আমার কাছে পড়াশোনা করাটাও মুশকিল মনে হচ্ছে, কিন্তু আমি এটা করতে পারবো আর এটা করবই। আমি নিজেকে জিরো থেকে হিরো বানিয়েই ছাড়বো। যখন তুমি এরকম মাইন্ডসেট নিয়ে পড়তে বসবে না, তখন তোমার মাইন্ড তোমার ভাবনার সীমা থেকে বাইরে বেরিয়ে ভাবতে শুরু করবে আর তুমি আরও ভালো করে পড়তে পারবে। যদি তুমি ভাবো যে তুমি একজন টপার, তবে তোমার ব্রেন এক টপারের মতোই ভাবতে শুরু করে দেবে। একবার যদি তোমার পজিটিভ মাইন্ডসেট তৈরি হয়, তারপর তোমার টেকনিকের উপর ফোকাস করতে হবে।
পড়াশোনা ব্যাস যেরকম খুশি করেই হয়ে যায় না, অর্থাৎ যেটাই টিচার পড়ালো, যেটাই লেখালো সেটা চোখ বন্ধ করে রেখে দিলে সেটা কখনোই না। তাই স্টেপ নাম্বার 2কে ফলো করা খুব প্রয়োজন, প্যাটার্ন অ্যানালাইসিস। প্রত্যেকটি এক্সামের একটি নির্দিষ্ট প্যাটার্ন থাকে যেটা সব সময় একই রকম থাকে। যদি 1 থেকে 10টি চ্যাপ্টার পড়তে হয় তবে ফার্স্ট চ্যাপ্টার থেকে শুরু করে 10 চ্যাপ্টার পর্যন্ত পড়ে গেলেই হবে না, এর মধ্যে থেকে মোস্ট ভ্যালুয়েবল চ্যাপ্টারকে খুঁজতে হবে। ওই চ্যাপ্টারগুলির মধ্যে ওই সব কোশ্চেনকে খুঁজতে হবে যেটার থেকে সব থেকে বেশি প্রশ্ন পরীক্ষায় আসে। ওইসব প্যাটার্নকে অ্যানালাইসিস করা খুব দরকার। বাকি স্টুডেন্টরা যেরকম খুশিভাবে পড়ে, কিন্তু শুধু টপাররাই এক্সামের সিলেবাসকে, চ্যাপ্টারকে রিসার্চ করে পড়াশোনা করে। কোশ্চেনের মধ্যে একটি প্যাটার্ন খোঁজার চেষ্টা করো এবং সেই প্যাটার্নকে ফলো করে পড়াশোনা করো। এই কথাটি মন দিয়ে শোনো, টপাররা স্টাডি হার্ড করে না, বরং স্টাডি স্মার্ট করে। তাই এই স্টেপকে মনে রেখো, পড়ার আগে একটু এনার্জি ও টাইম এই জিনিসের ওপর লাগাও। তুমি যে এক্সামের প্রিপারেশন নিচ্ছ সবার প্রথমে সেই এক্সামের প্যাটার্ন দেখো, কোন সাবজেক্ট বেশি টাইম নেয়, কোন কোন চ্যাপ্টার বেশি ইম্পর্টেন্ট, তুমি কোন টিচারের কাছে পড়বে, কোন বুকস দেখে পড়বে, এগুলি সবার প্রথমে প্ল্যান করে চলো। আর বিশ্বাস করো, এটা তোমায় ঘন্টার পর ঘন্টা পরিশ্রম থেকে রক্ষা করবে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা 90% স্টুডেন্ট মিস করে যায়, এটা খুব ভালো করে শোনো। একজন স্টুডেন্ট ছিল রাহুল আর অন্যজন ছিল শ্যাম। এরা একটি শুকনো ড্রাই মরুভূমির মতো জায়গায় ফেসে গিয়েছিল। তাদের হাতে কুড়োল ছিল আর তাদের মাটিতে গর্ত করে জল বের করতে হতো। এখন রাহুল যায়, গর্ত করা শুরু করে এবং সে 1 ঘন্টা গর্ত করে, কিন্তু সে জলের এক বিন্দুও খুঁজে পায় না। আবার অন্য জায়গায় আরও 2 ঘন্টা মাটি খোদাই করে, কিন্তু সেখানেও জল পায় না। আবার সে আগে গিয়ে 3 ঘন্টা পর্যন্ত খোদাই করে করে এত ক্লান্ত হয়ে যায় যে জলের অভাবে তার মৃত্যু হয়। অন্যদিকে শ্যাম একটি নির্দিষ্ট জায়গাতে 4 ঘন্টা ক্রমাগত মাটি খোদাই করতে থাকে আর সেখানে এতটাই গভীর গর্ত তৈরি হয় যে সেখান থেকে জল বেরিয়ে যায়। রাহুল ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে 8 ঘন্টা পর্যন্ত গর্ত করে, ফলে তার মৃত্যু হয়। যদি শ্যামের মতো যে একটি নির্দিষ্ট জায়গায় গর্ত করত তবে সেও জল পেয়ে যেত এবং তার জীবনটাও বাঁচত। এটাই হলো step number 3, commit to a single source. অর্থাৎ ভিন্ন ভিন্ন 10টি টেকনিকের পেছনে না, বরং একটি টেকনিককে অ্যাপ্লাই করো। যখন আমাদের বইতে কোনো কিছু হাইলাইট করতে হয় আর আমরা পুরো পেজটাই হাইলাইটার দিয়ে মার্কস করে রাখি, ঠিক তেমনভাবেই আমাদের আজ অনলাইন ইউটিউব চ্যানেল, অফলাইন শিক্ষকদের বা বিভিন্ন বুকস সব কিছু গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। আসলে ইন্টারনেট হলো স্টুডেন্টদের জন্য এক আশীর্বাদ, যেটা সব কিছুকে সহজ করে দিয়েছে। অনলাইনে বেস্ট টিচারদের তুমি যখন ইচ্ছে তখন দেখতে পাচ্ছ, কিন্তু স্টুডেন্টদের জন্য এই আশীর্বাদ অভিশাপে পরিণত হয়েছে। কারণ ইন্টারনেটে স্টাডি করার এটাই প্রবলেম, এত স্টাডি ম্যাটেরিয়াল, কোশ্চেন্স, বুকস এবং যারা শিক্ষাদান করে তাদের সংখ্যাও অগুন্তি। আর প্রতিটি স্টুডেন্টের দুর্বলতা হলো তাদের কাছে প্রতিটি কোশ্চেন, প্রতিটি টিচার এবং প্রতিটি লেকচারকে গুরুত্বপূর্ণ বলে মনে হয়। 90% টপিক কোনো একজন টিচারের কাছে পড়ে, দ্বিতীয় টপিক আবার অন্য কোনো টিচারের থেকে। একই সাবজেক্টের 5 থেকে 6টি বই কিনে রেখে দেয় আর এটা ভাবে যে সে এগুলি সব কমপ্লিট করে নেবে। এবার তো সেই স্টুডেন্ট টপার হবেই। আর শেষ পর্যন্ত হয় কি, সে একটি বইকেই পুরোটা কমপ্লিট করতেই পারে না। যদি সব জায়গায় গর্ত করো তাহলে কোনো জায়গা থেকে জল বের হবে না। একটা কথা মনে রেখো, বেশি সোর্স বা বেশি ইনফরমেশন হলেই তোমার মার্কস কখনোই বাড়বে না। এক্সামে তোমায় একটি কোশ্চেনের 10টি অ্যান্সার দেওয়ার দরকার নেই, তোমায় একটি উত্তর দিতে হবে আর সেটা হতে হবে একদম রাইট। তাই তোমায় একটি নির্দিষ্ট সোর্সকেই কমিট করতে হবে। একটি জায়গায় বসে একজন টিচারের লেকচারকে ফলো করে শুধু একটি বইকেই ভালোভাবে পড়তে হবে। একটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই নয়। এটা করলেই এক্সামে তোমার মার্কস বাড়বে। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ হলো সেলফ চেক। তুমি একদিন ভাবলে আমি খুব রোগা, আমার ওয়েট বাড়াতে হবে, তাই এখন থেকে আমি প্রচুর ভাত বা রুটি খাবো। এই ভেবে তুমি প্রতিদিন 5 প্লেট ভাত বা 20 থেকে 30টা রুটি খেয়ে নিলে, যাতে তোমার ওয়েট বেড়ে যায়। ওয়েট বাড়বে কিনা জানি না, কিন্তু তুমি তো হসপিটালে পৌঁছে যাবে। যদি তোমার ওয়েট বাড়ানো হয় তবে তোমায় প্রতিবারের মিলে ভাতের বা রুটির পরিমাণ একটুখানি বাড়াতে হবে, আর সেটাও কনসিস্টেন্টলি 1 মাস পর্যন্ত করতেই হবে, আর তারপর তুমি ফিজিক্যালি ফিট হতে পারবে। একটা কথা বোঝো, এই যে তোমার ব্রেন, সেটা তোমার পেটের মতোই, তার একবারে অনেক বেশি খাবারের প্রয়োজন নেই, তার সঠিক পরিমাণ খাবারের দরকার। পড়াশোনা করার সময় তোমাকে ঠিক এরকমই রুলস ফলো করতে হবে। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট সারা বছরে কিচ্ছু পড়াশোনা করে না। তাদের পড়ার টেকনিকটা ঠিক এরকম হয় যে একদিন 2 ঘন্টা পড়ে নিল, তারপর দিন পড়তেই বসলো না, আবার নেক্সট ডে 5 ঘন্টা পড়ে নিল, আর এক্সামের কিছুদিন আগে সিলেবাস কমপ্লিট করার দৌড়ে লেগে যায়। আর এটা একবার 10 থেকে 12টা রুটি খাওয়ার মতোই হয়। এতে তোমার মার্কস বাড়বে না, বরং কম হয়ে যাবে। তাই প্রতিদিন তোমার এটা চেক করতে হবে যে তুমি সারা দিনে কতটা সময় পড়ার পেছনে খরচ করো। যদি তুমি রোজ 2 ঘন্টা পড়ো তবে প্রতিদিন টার্গেট রাখো যে তুমি রোজ 3 ঘন্টা পড়বে, এরপর কিছুদিন পর 4 ঘন্টা এবং আরও কিছুদিন পর 5 ঘন্টা। একটি ছোট্ট টার্গেট সেট করো, যেমন একদিন 4 ঘন্টা পড়বে, নেক্সট ডে আবার 4 ঘন্টা পড়বে, নেক্সট ডে 4 ঘন্টা পড়ো, চতুর্থ দিন আবার 4.5 ঘন্টা পড়বে। এইভাবে প্রতিদিন কনসিস্টেন্টলি পড়াশোনার হ্যাবিট তৈরি করতে হবে। যখন পড়াশোনাতে কনসিস্টেন্সি চলে আসবে তারপর পড়ার টাইমও বাড়িয়ে দেবে। টপার্সরা বেশি পড়াশোনা করে না, তারা শুধু কনসিস্টেন্টলি পড়ে। যদি তোমরা এইভাবে পড়ো তবে তোমাদের মাইন্ডও ভালো করে শিখতে পারবে এবং স্মৃতিশক্তিও বাড়বে, আর বুঝতেও পারবে না যে তুমি কখন এক্সামে টপ করে ফেলেছো। তুমি বুঝতেও পারবে না তুমি কখন জিরো থেকে হিরো হয়ে যাবে। যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে তবে লাইক করে চ্যানেলটিকে গ্রো করার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিও।